আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার শিমু, স্বাগতম আপনাদের ইউটিউব চ্যানেল মনের মতো বিডিতে। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমি কোন সুতা দিয়ে কাজ করি, কোন হুক দিয়ে কাজ করি আমি, তো এগুলো নিয়েই আজকে একটি সংক্ষিপ্ত বিবরণ দিব। তো এখানে আমার এটা আমি হুক নিয়েছি ফোর পয়েন্ট এমএম, এটা two point two five mm. আপনারা সুতা দোকানে মার্কেটে গেলে হ্যাঁ বললেই যে কাটার সুতা, কুশি কাটার কাটা চাই, তাহলে এই ধরনের কাটা আপনাদেরকে বের করে দিবে। এগুলো হচ্ছে আপনার চিকনও পাওয়া যাবে, মোটাও পাওয়া যাবে। এগুলো বিভিন্ন কাটার বিভিন্ন রকমের কাজ করা যায়। যেমন চিকন সুতা ওই কাটাগুলো দিয়ে আপনার এই যে আমি এখানে গুটি সুতা নিয়েছি, চিকন সুতা দিয়ে নয় তার সুতা, ওগুলো সুতা দিয়ে চিকন কাটা দিয়ে কাজ করা যায়। আর এই যে এইটা চিকন সুতা, চিকন কাটা, তো এগুলো দিয়ে আমরা আমরা হচ্ছে আপনার টেবিল রানার নয় তার সুতা দিয়ে, তিন তার সুতা দিয়ে টেবিল রানার করা যাবে, কুশন কভার করা যাবে। হ্যাঁ, আর এই যে মোটা কাটাগুলো যে আছে এগুলো দিয়ে আমি এগুলো দিয়ে টুপি করা যাবে, মাথার টুপি, তারপর বাচ্চাদের জুতা, এরপরে আবার আমি যদি পাপোশ তৈরি করি এগুলো কাটা দিয়ে তৈরি করা যাবে। আমি এখানটায় সুতা নিয়েছি মিল কটন, এই যে মিল কটন, এই সুতাটা বাজারে আপনি নব্বই টাকা পিস, এখানে পঞ্চাশ গ্রাম আছে, তো নব্বই টাকা দিয়ে আমি এগুলো, এই যে এগুলো আমার সব নয় তার সরি মিল কটন, এই যে এটা, এই যে এগুলো মিল কটন আমি এখানে নিয়েছি। এগুলো হচ্ছে পঞ্চাশ গ্রাম করে আছে। এগুলো বাংলাদেশে আসলে পাওয়া যায় না, এগুলো চায়না থেকে আসে, এইভাবেই সংগ্রহ করে নেওয়া যায়। আমি নিয়েছি। এই যে এগুলো দোকানে আপনি যদি যান তাহলে আপনার এই যে মিল কটন, এটা দোকানে গেলে আপনারা একশো টাকা প্রাইস যাবে, নব্বই টাকা হলে পাবেন আপনারা। এখানে পঞ্চাশ গ্রাম আছে। হ্যাঁ, এখানে আমি হচ্ছে এটা সামারিয়ান সুতা নিয়েছি, এখানে আমি মিডিয়াম সুতাটা নিচ্ছি। এই যে এটা আমার মিডিয়াম সুতা, এটা দিয়েও আপনি অনেক কাজ করতে পারবেন। এগুলো দিয়ে কুশন কভারও বানানো যাবে। হ্যাঁ, এই যে এখানেও এটাও হচ্ছে মিডিয়াম সাইজের হবে। আমি এই যে এগুলো এগুলো হচ্ছে চিকন, এটা হচ্ছে সামারিয়ান সুতা, এটা চিকনটা, চিকনটা দিয়েও আপনার অনেক কাজ করা যাবে। হুম, এই যে এইটা, এই সুতাটা হচ্ছে, এটা একটা উলের সুতা, কিন্তু সুতি সুতা, খুব ভালো সুতা। এটা দিয়ে আমরা শীতের সময় এখন টুপি তৈরি করতে পারবো, আর বাচ্চাদের জুতা, বড়দের মোজা, এগুলো তৈরি করতে পারবো এগুলো দিয়ে, গরম হবে। তো এই যে এটা, এটা হচ্ছে আপনার সামারিয়ান, খুব চিকনটা। এটা দিয়ে এটা হচ্ছে কুশন কভার করতে পারবেন, তারপরে টেবিল রানারও করতে পারবেন এই সুতা দিয়ে। এগুলো আপনি এই যে এখানে আমার পঞ্চাশ গ্রাম আছে, এটা আপনি সত্তর পঁচাত্তর টাকা হলে পেয়ে যাবেন। এখানে আমি এটা, এটা হচ্ছে তিন তার সুতা, এই সুতাটা তিন তার সুতা। এটা দিয়েও বিভিন্ন ধরনের, এই যে দুই কালার নিচ্ছি আমি, এক কালারও আছে আমার এখানে। এই যে সুতাটা একটু গ্লেজ দিচ্ছে, তো বাচ্চাদের বেন্টের জন্য এই ধরনের সুতা দিয়ে তৈরি করলে ভালো লাগে বাচ্চাদেরকে। দুই কালার সুতা দিয়েও আপনি জুতা তৈরি করতে পারেন। এটা হচ্ছে সুতিটা, এটা নয় তার সুতা। এটা দিয়ে আমি এই যে চিকন কাঁটাটা দিয়ে কাজ করব। তো এই যে আমার এই যে নিডিলগুলো আছে এখানে, এগুলো দিয়ে আমি সুতাগুলোকে হাইট করে দেই, আমি জয়েন্ট করি এই নিডিলগুলো দিয়ে, এগুলো লাগে, কাজে লাগে। তো তো এই যে এটার আমি দাম বলিনি, এটা হচ্ছে আমি গুটি সুতাটা নিছি পনেরো টাকা করে পিস এইটা। আর এই যে এটা হচ্ছে মালাইকর, এই সুতা দিয়ে, এই সুতা দিয়ে আপনার ব্যাগ অনেক সুন্দর হয়, গ্লেজ দেয়। তো হচ্ছে এটা দিয়ে আমি এই যে ব্যাগ তৈরি করছি, এই যে ছোট পার্স তৈরি করছি। তো এটা আপনার আশি টাকা করে প্রাইস নিবে মার্কেটে, মার্কেটে এটা আশি টাকা করে। এই যে এই ধরনের ছোট বড় বিভিন্ন ধরনের ব্যাগ তৈরি করা যাবে। এই যে এই ফুলগুলো আমি একটু বলি, আমি এগুলো তৈরি করছি, বিভিন্ন ধরনের অনেক কিছু তৈরি করছি। তো সাধারণত দুই একটা জিনিস আমি দেখাই। তো এই যে এইটা, এইটা হচ্ছে মিল কটন, এই ধরনের এগুলো সুতা দিয়ে আমি করছি। এটাও মিল কটন। এগুলো আপনারা বিভিন্ন মাথায় ব্যান্ডের জন্য, তো বাচ্চাদের জুতায়, তারপরে বাচ্চাদের কুশি কাটা জামা গলার জন্য এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই যে এটাও আমি মিল কটন দিয়ে তৈরি করছি, এই যে জুতা তৈরি করছি এইভাবে। তো এইভাবে আমি এটা, এই যে এই ফুলটা আমি এখানটায় এইভাবে একটু ছোট করে জুতার মধ্যে লাগিয়ে নিয়েছি। এই যে এটা সামারিয়ান, এটা দিয়ে আমি ব্যান্ড তৈরি করছি এভাবে। তো এই যে আর একটু দেখাই, এই যে এটা মাথার ব্যান্ড মেয়েদের মাথায় দেওয়ার জন্য, এটা আমি তৈরি করে নিছি। এটা হচ্ছে সামারিয়ান সুতা দিয়ে আমি তৈরি করছি।
এই যে সূর্যমুখী ফুলটা আমি তৈরি করছি, এটা সামারিয়ান সুতা দিয়েই তৈরি করছি। তো অনেকেই অনেক আপুদের প্রশ্ন জাগে যে আমি কি সুতা দিয়ে কাজ করতেছি, কি হুক নিছি। তো আজকের ভিডিওটা ছিল হুক আর সুতার পরিচিতি। তো এই সুতোগুলো দিয়েই আমি কাজ করি। আমার চ্যানেল দেখবেন, হ্যাঁ, আমার ভিডিও সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, আমি ভিডিওগুলো দেই, তো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আমার চ্যানেলে যতগুলো ভিডিও আপনারা দেখেন, তো এগুলোই হচ্ছে সব, এগুলো দিয়েই আমি কাজ করে থাকি। দেখবেন অবশ্যই, সাবস্ক্রিপশন করবেন। চ্যানেলটা আমি এইভাবে তৈরি করছি, যারা বিগিনার তারা যেন খুব সহজেই এই কাজগুলো করতে পারে, বুঝতে পারে, সেই বিষয়ে খেয়াল রেখে আমি চ্যানেলটা তৈরি করি করেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি সাবস্ক্রিপশন করে অবশ্যই রাখবেন।